This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
সরকারি জমিতে বেআইনিভাবে গাছ কাটার অভিযোগে সমবায় সমিতির ম্যানেজারকে গ্রেপ্তার করল নাদনঘাট থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট বাস স্ট্যান্ড এলাকায়। ধৃত ব্যক্তির নাম সমর ঘোষ। স্থানীয় সূত্রে জানা গেছে, নাদনঘাট বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় সরকারি জমিতে থাকা প্রাচীন শিরীষ ও অশ্বত্থ গাছ বিনা অনুমতিতে কেটে পাচার করার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমরা চাইছি অবৈধ গাছ কেটেছেন তারা, গাছ না করার জন্য, গাছগুলো কাটলো, তার জন্য আমরা জানতে পারি, মাননীয় মন্ত্রী জানায়, আমরা সব এসেছি সকলে, এখানে পুলিশও এসছে আমাদের এখানে।
বন দপ্তরের লোক এসছে?
বন দপ্তরের লোক।
কাউকে অ্যারেস্ট করেছে?
এসছে।
কাউকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, একজনই হয়েছে, সমর ঘোষ।
আচ্ছা, আপনার নাম?
আমি নাদনঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু দাস।
অভিযোগ, গাছ কাটার কোন বৈধ কাগজপত্র ছাড়াই এই কাজ চলছিল। পূর্বস্থলী থানার বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষ ঘটনাস্থলে উপস্থিত থেকে গাছ কাটার কাজের তদারকি করছিলেন বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান এলাকায় পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য এবং ব্লকের জনপ্রতিনিধিরা।
এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা। এই জায়গা পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতি লিমিটেড এর মালিকানাধীন জায়গা। এই জায়গায় অনেক পুরাতন গাছ ছিল, শিরীষ গাছও ছিল, অশ্বত্থ গাছও ছিল। কিন্তু আমার মাননীয় প্রধান মিঠু দাস আজকে জানতে পারেন এবং আমরাও বিভিন্ন জায়গা থেকে জানতে পারি, সংবাদপত্র থেকে, যে এরকম অবৈধ গাছ কাটা হচ্ছে। যেহেতু এটা নাদনঘাট বাস স্ট্যান্ডের পেছনের দিকে, সামনে ঘর আছে, স্বাভাবিক কারণে অনেকজনের হয়তো চোখে পড়েনি। কিন্তু জানতে পারার সঙ্গে সঙ্গে আমার মাননীয় প্রধান, মাননীয়া প্রধান মিঠু দাস, আবার উপপ্রধান কামাল উদ্দিন শেখ, আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য মহসিন শেখ সহ আমাদের এখানে সমাজকর্মী মইনুল হাসান শেখ থেকে শুরু করে আমরা সকলেই ঘটনাস্থলে পৌঁছই। প্রধান নিজে গিয়ে, যিনি দাঁড়িয়ে থেকে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষ দাঁড়িয়ে থেকে গাছ কাটছিলেন, কাটাচ্ছিলেন লোক দ্বারা, তার নিয়োজিত লোক দ্বারা, তিনি তাকে গিয়ে আমার প্রধান জিজ্ঞাসা করে যে আপনার কাছে কি কোনো বৈধ কাগজপত্র আছে? তিনি কোনো কথার উত্তর না দিয়ে হন হন করে নিজের বাড়ির দিকে চলে যান। পরবর্তীকালে আমরা এবং প্রধান আমরা থানা এবং বন দপ্তরে খবর দিই। পুলিশ আধিকারিকরা এসছেন, সমর ঘোষ গ্রেপ্তার হয়েছেন, দুটি ভ্যানও তারা সিজ করে থানায় নিয়ে যাচ্ছেন।
কটি গাছ?
অভিযোগ, সমর ঘোষের কাছে গাছ কাটার বৈধ কাগজপত্র দেখতে চান প্রশাসনিক কর্তারা, কিন্তু কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারেননি। এরপরেই খবর দেওয়া হয় নাদনঘাট থানায় এবং বন বিভাগে। দ্রুত ঘটনাস্থলে গিয়ে কাটা গাছের অংশ বাজেয়াপ্ত করে নাদনঘাট থানার পুলিশ এবং বন বিভাগের কর্মীরা। পাশাপাশি বৈধ কোনো কাগজপত্র ছাড়াই গাছ কাটার অভিযোগে অভিযুক্ত সমর ঘোষকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাস স্ট্যান্ড চত্বরে। এ বিষয় নিয়ে পূর্বস্থলী পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ বলেন, এ ধরনের কোনো কাজকে আমরা সমর্থন করি না।
কটি গাছ কাটা হয়েছে এমন?
দুটি গাছ, একটা অশ্বত্থ গাছ অনেক বড় পুরনো এবং একটি আপনার শিরীষ গাছ।
আচ্ছা, একজন অ্যারেস্ট, তাই তো?
একজন অ্যারেস্ট হয়েছে, দুটো ভ্যান সিজড হয়েছে।
এইভাবে গাছ কেটে নিচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা তো মানুষকে আমরা অ্যাওয়ার করছি যে গাছ লাগান, পরিবেশ বাঁচান, কিন্তু এই কিছু মাফিয়া যাদের প্রবণতাই হয়ে গেছে যত্রতত্র বিনা অনুমতিতে বৈধ কাগজপত্র ছাড়াই গাছ কাটা। ঠিক আছে, আমরা এই অভিযান চালাচ্ছি, আগামী দিনেও চালাবো। এই ধরনের কাজের কোনো সমর্থন আমরা করিনি। আমাদের সম্মানীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ কলকাতা থেকে আমাদের দিয়েছেন। তাই আমরা আমাদের যে অভিযান, সে অভিযান আগামী দিনেও চলবে।
আপনার পরিচয়?
আমি পূর্বস্থলী ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্বস্থলী পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মাধ্যক্ষ।
কিন্তু কিছু মাফিয়াদের প্রবণতা হয়ে গিয়েছিল বৈধ কাগজপত্র ছাড়াই গাছ কাটার। তার কথায় মন্ত্রীর নির্দেশে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি এ ধরনের কাজের বিরুদ্ধে অভিযান চালানো হবে। অন্যদিকে অবৈধভাবে গাছ কাটার প্রসঙ্গে বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, সরকারি জমিতে থাকা পুরনো গাছ কাটা হচ্ছিল আর পঞ্চায়েত প্রধান, সমিতি, বন বিভাগ জানত না, এটা অবিশ্বাস্য ব্যাপার।
পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন সরকারি জমিতে 50-60 বছরের পুরনো শিরীষ ও অশ্বত্থ গাছ কেটে ফেলছিল ওই স্থানীয় এক সমবায় ম্যানেজার, যার নাম সমর ঘোষ। আর এই তথ্য নাকি জানতেনই না পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির, বন দপ্তর, কেউই জানতেন না। এটা অবিশ্বাস্য। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগেও বহুবার অভিযোগ করেছি যে এই তৃণমূল কংগ্রেসের আমলে রাস্তার দুধারে এবং সরকারি বিভিন্ন জায়গায় গাছ অবৈধভাবে কেটে ফেলা হয়। এটা শুধু নাদনঘাট এলাকা নয়, এর আগেও রায়না বিধানসভার মধ্যে এরকম ঘটেছে। সব বিধানসভাতেই কম বেশি এই কাজ করা হয় এবং খুব স্বল্প মূল্যে এই গাছ টেন্ডার হয়। আর মেন যে টাকাটা সেটা কাটমানি হিসেবে তৃণমূলের নেতাদের কাছে যায়, সেটা ভাগ বাটোয়ারা হয়। এটাই হয়েছে।
তার অভিযোগ, তৃণমূলের আমলে বিভিন্ন জায়গায় রাস্তার দুধারে থাকা গাছ অবৈধভাবে কেটে ফেলা হয়। তার অভিযোগ, গাছ বিক্রির টাকার মূল অংশটা কাটমানি হিসেবে তৃণমূলের নেতাদের কাছে যায়।
এই সমবায় যিনি ম্যানেজার তিনি কোন দলের, তার যদি পিছনের ইতিহাস দেখা হয় তিনিও তৃণমূল কংগ্রেসেরই কোনো না কোনোভাবে যুক্ত। কারণ সমবায়গুলোয় তৃণমূল কংগ্রেসই বিনা নির্বাচনে তাদের পছন্দ মতো লোককে ম্যানেজার পদে বসায় এবং তার সেখান থেকে কিছু কাটমানির ইনকাম থাকে। এক্ষেত্রে যেটা হয়েছে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চাই পূর্ণাঙ্গ তদন্ত হোক, শুধু সাধারণ মানুষের চোখে ধুলো দেওয়ার মতো তদন্ত করা বন্ধ হোক।
সেটা ভাগ বাটোয়ারা হয়। তার কথায় ইতিহাস দেখলে এই সমবায় সমিতির ম্যানেজার কোনো না কোনোভাবে তিনিও তৃণমূলের সঙ্গে যুক্ত। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.